হ্যালো বন্ধুরা, welcome to Versatile Nipa. আজকে আমরা কি নিয়ে আইছি তোমার কইতে লাগবো, কও।
আবার এসে গেছি বন্ধুরা। এবার আজকে হবে মুড়ি।
মুড়ি।
ব্রেকফাস্টে।
আজকে আমাদের ব্রেকফাস্ট দেখো, আজকে কত কিছু আজকে সকাল সকাল ভিডিও বানাই নিছি। তো কি কি আছে, আমি কিছু পেঁয়াজের ঝেঙে আমার চোখ দুনিয়ার স্ন্যাক্স আছে দেখতেই পারতেছো, সাথে আছে মুড়ি, আচার দুই রকমের আছে, একটা লঙ্কা, দুইটাই লঙ্কা। তুমি আবার কি না করে দিবে, তুমি ভিতরে ঢুকো। তো চলো স্টার্ট করি।
আচ্ছা।
ঠিক আছে, মাখা স্টার্ট করি। সরষের তেলটা আনা আনা, ওইখানে তেল আছে, হয়ে যাবে। ঠিক আছে, চলো স্টার্ট করি।
কত ধরনের মিক্সচার দেখো।
ভিডিওটা পুরা দেখবা, দেখা like,
like, comment, subscribe
and share কইরা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবা। তোমরা কয়েকজন পুরা ভিডিও দেখো, পুরা কমেন্টে বোঝা যায়, বাকিরা সবাই সবাই তোমরা কিন্তু পুরা ভিডিওটা দেখো না। সো রিকোয়েস্টিং টু এভরিওয়ান যে তোমরা প্লিজ সব ফুল ভিডিওটা দেখো। এই ভিডিওটা কিন্তু ধামাকেদার এন্টারটেইনমেন্ট, খাওয়ার সাথে সাথে এন্টারটেইনমেন্ট হইতে চলবে, because আমরা দুজন যেখানে সেখানে হইবই। তো আজকে স্টিলের গামলা নিয়ে নিচ্ছি, জানি না সব আটবো কিনা। তো চলো স্টার্ট করি।
এটাই তো মনে তো হয় না।
তুমি প্যাকেট গুলো খুলো, তো তুমি এগুলা খুলো, আমি মুড়িগুলা দিই। আগে এটা এগুলো খুলে। ইস রাম, কেটে নাই নাকি? এ তো বাবা না এখনো মুখ দিয়ে খুলে। ছি ছি ছি।
কি হলো, পরিষ্কার তো মুছে আনছি।
পরিষ্কার। দে দে, কেটে দে তো রাই।
কিচ্ছু হয় না এগুলা, এত ধুলাবালি পেটে ঢুকতেও লাগে।
এমনি তো স্কুটি চালায় কত ধুলাবালি ঢুকে। মা গো, আমারই দেয়া দিল। এই যে মুখ দিয়ে খুলতে লাগে না। দেখা একটু রাই এগুলা। এই নুডলসটা বড় ফেভারিট। তুই দেখো কি ধুলাই টাকা। এই দেখো, দাও। হ্যাঁ, মিষ্টিটা না মজা, বেচারি খুব মিষ্টি লাগে না। এটা বিছানা, বিছানা বড় টেস্টি। খোলা যাবে পকেটে, মুখ দিয়ে পারত না। এই অসম্ভব কথা বলে না, আগুন একটা বড় আনতে হবে। আজকে আমি পেট ফাটবো, পেট আজকে ফাটবো। ক্যামেরাম্যান ফোকাস করো, এটা না। বড় ট্রে নিয়ে আমু না?
হুম।
দাঁড়াও।
মুড়ি শেষ, মুড়িটা এখানে রাখি, আর টেবিলটা খালি খালি রাখবো। এই আছে লঙ্কার আচার, এটা তেলটা দিয়ে যা ঝাল, আজকে তুমি ঝাল দিয়া খাইবা, বহুত ঝাল হয় কিন্তু এটা তেলটা বেশি ঝাল। ঠিক আছে, পেঁয়াজটাও দিই। আজকে মাখার দায়িত্ব তোমার।
তুমি মাখো, তুমি সবকিছু করলা।
না, তুমি মাখো।
আমি খামু।
তো তুমি মাখতে থাকো, আমি চাটা নিয়ে আসি। চাটা আনি নাই, ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে।
সুন্দর করে মাখবা। ও হো, চামচ আমি
মাখাই যাইতেছে না, এত মিক্সচার হইছে। এই রাম, সব যাইবো গে তো, ফ্যানের হাওয়া চল। শুনছ? তাড়াতাড়ি আসো, ফ্যান অফ করো, সব উড়ে যাবো গে, আমাদের জন্য কিছু থাকবো না পরে। লাগবে না। ফ্যান চলতে থাকলে দেখবে পরে আমাদের জন্য কিছুই থাকবো না, সব ফ্লোরে পড়ে যাবো গিয়ে। টেস্টি হইব। তাড়াতাড়ি আসো, আর কন্ট্রোল করা যেতেছে না।
চা এসে গেছে।
না, দেরি করো না, তাড়াতাড়ি করো।
খাবার লেগে ব্যস্ত হয়ে গেছে।
তুমি না তাকাতে খাইছি হোক।
এই রাম, কত খাইছো?
লেগে তো কমে গেছে।
কত?
না, দেরি করো না, তাড়াতাড়ি খাও, নাহলে আরো কমে যাবো। যা রয়েছে তো। আচারের তেলটা আরো মজার।
বন্ধুরা, সেই লেভেলের।
এই মুড়ি মাখা রোজ খেলে
ভিখারি জীবন। অসম্ভব ভালো। সাথে চা।
শশা কাটা দিত কিন্তু না? মনে পড়ে।
চা।
আর না। আমি খাইতে পারবো না তো পরে।
খাইতে পারবো না যে ঝাল।
এমনি লঙ্কা দিছো। এমনি ঠিক ছিল, আবার দিল লঙ্কা কতগুলি।
নাই, পেঁয়াজ দিই।
বিস্কিট আনলা না?
দেখ, এত কিছু আনতে হবে বিস্কুট।
আরে চার লগে বিস্কিট খাইতেই লাগে, কি কও?
কি করবো, এত কিছু খাই বিস্কুট খাবো। যা হচ্ছে না মিক্সচারটা, অনেক স্বাদ।
কতটা আইটেম দেওয়া হয়েছে মানে মানে
স্পাইসি।
বৃষ্টি পড়তে থাকলে আরো ভালো লাগতো খাই। অনেক রৌদ্র।
অনেক। চা খেতে তো আওয়াজ করে বাংলাদেশ।
চা খেতে তো আওয়াজ হইবই, চাটা টানবা সিপ নেবা আওয়াজ হইব না। আচ্ছা কথা তো।
মাথা ঘুরাইব না কেন? লাইটটা আলো কমে খা। সল্টি, মিষ্টি, ঝাল সব আছে, হেভি টেস্ট। বাথরুম।
হ্যাঁ, যে ঝাল শুরু হয়েছে রে। এই সরাও লঙ্কাগুলো সরাও।
খাও একটু।
এই
দুজনে এক লোক বেশি বেশি খাও। ওই এখন বা দেখো।
আদা নিচে পড়বো।
না, তোমার তো মাইক না, আমার মাইক আছে।
এই যে আম ঠোঁট টোট সব জ্বলতাছে।
আরো আছে, খাইতে যাবো।
নিজে বেশি খাওয়ার লেগে সব লঙ্কাগুলো দিয়ে দিত।
ও একটা কথা বলি, এখানে নর্মাল লঙ্কার সাথে ভুট জলকি আছে, ভুট জলকি ছোট ছোট, এর জন্য খাও না তুমি এমনি সময় লঙ্কা। ঠিক আছে। হ্যাঁ। ঘাম বের হয়। চামচটা কই?
সরাও এগুলো রে।
আঙ্গুলটা রাখবো মুখে, এখন বলে। ঘাম বের হয়। ঝালের ঘাম।
চা খাইলে মনে হয় বেশি ঝাল লাগে। কেন সরাবে?
ওই সময় আবার হাতে লাগবো না।
খাও।
চা না, বকা চা। মনে দেখলে বাকি।
কেকটা খেয়ে নেবো।
ঠিক আছে।
আমি যে বানিয়েছিলাম, সেটা রেখেছে।
এত কিছু দেওয়া হয়েছে, আবার এই লঙ্কার আচার নিয়ে এসে।
তোমরা ছোটবেলায় এরকম করতাম?
রাক্ষসের দাঁত।
এরকম? চা শেষ। একটা মাড়ি চলে যাবো। এটা ভালো। কিন্তু মুড়ি মাখাটা হেভি টেস্টি। মুড়ি আর মিষ্টি আটা যাতে ফ্লেভারটা বেশ সুন্দর হয়।
আমি রোজ ভিতরে খাই যা দিয়ে চানা, চানা। মিষ্টি চানা।
আজকে ভাত খেলাম না, রাইট?
এটা ব্রেকফাস্ট কাম লাঞ্চ।
বহুত কথা কয় না, এই যে পন্ডিত। লঙ্কা তো দেয়নি এখন ভালো করে, আমি তো আরো জানতে পারলে দেরি।
খাওয়াটারে নষ্ট করে দিল।
আর খাইতে পারবো না, না এলে অ্যাক্টিং করতেছে।
নিজে খাইতে পারবা দেখি তো লঙ্কাগুলো দিছো।
খাতে যাও। একদিন ফুচকা খাবো, হ্যাঁ, ওদিনও জাল দেবো, হ্যাঁ। ওদিন চ্যালেঞ্জ করুন। অনেকে কমেন্টে লাগছে কত বলছো বলো, দেখো ভালো লাগবো দে লঙ্কাগুলো দিয়ে দি।
নিজে খাও না খালি খালি।
খাইলামই তো, আমি তিনটা খাইছি।
এই ঝালটা নষ্ট করেছে খাবারটারে।
এই ঝাল আমার সাথে ঝাল দিস না, ঝাল খাইতে পারো নুনির পুতুল। দেখো তোমরা ট্রাই করো আজকে, অনেক স্বাদ আছে। কি টাকা হলো আমাদের? আমার দেখো কি টাকা গো? কালুরাম।
খাইতেছি খালি নষ্ট হইব দেখা, নাইলে এই ঝালে আমি খাইতামই না। খালি এরকম এরকম করো, আর দুনিয়ার ভরের লঙ্কার ঝাল দিয়ে দিছে।
আচ্ছা, খাইতেছে ঝালমুড়ি, তো ঝাল থাকবো না? খাও।
ঠোঁট টোট সব জ্বলতেছে।
বুঝলো তারপর জ্বলবো। আচারটা কত টেস্টি।
এত স্বাদ এসে ছাড়তেও পারতেছি না।
চলো, ক্যামেরা ভিডিওটা অনেক বড় হয়েছে, আজকের জন্য রাখি। আবার আসুন ফুচকা নিয়ে দুজনে।
তো মনে আছে যা যা বলছিলাম, like, comment, subscribe করে দিও।
please. চ্যানেলটা একদম গ্রো হইতেছে না, প্লিজ।
আর পুরো ভিডিওটা দেখবে সবাই।
এত কষ্ট করতেছি আমরা। Bye bye.
Bye bye.